KHADAAN-এ ইন্টারন্যাশনাল লেভেলের VFX হতে চলেছে এবং খাদান নতুন এভলিউশন ঘটাতে চলেছে VFX নিয়ে। এটা আজকে আনন্দবাজারে বেরিয়েছে খবরটা। তো এই খবরটা নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে বেবি জনের ট্রেলার নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, বেবি জনের ট্রেলারটা কেমন হয়েছে? তো মোটামুটি আমাকে যদি বলতে বলা হয়, বেবি জনের ট্রেলারটা না খুব মানে খারাপ হওয়ার হাত থেকে বাঁচিয়েছে অ্যাটলি, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। কারণ অ্যাটলির একটা সিদ্ধান্ত বেবি জন সিনেমাকে একটা নতুন ওয়ে তো দেয়। কীরকমভাবে অ্যাটলির সিদ্ধান্তটা কী ছিল যে এটাকে প্রচুর মাল্টিপল শর্টসে কেটে দাও ট্রেলারটাকে। এটা ট্রেলার কম, গল্প স্টোরি রিভিল হওয়ার থেকে দেখলাম মাল্টিপল অ্যাকশন সিকোয়েন্স হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে ভাই, এবং সেটাকে মিউজিকের বিটে মেট্রোনামে চপ করে দিয়েছে খুব সুন্দরভাবে। এবার যে কারণে ট্রেলারটা মানে ভিজুয়ালি তোমার দেখতে ভালো লাগবে, প্রচুর ডার্ক আছে, এখনকার ছেলেমেয়েরা এইটাই তো চাই, ইয়াং ছেলেমেয়েরা ডার্ক ইন্টেন্স ব্যাপার স্যাপার। তো সেই জিনিসটাকে নিয়ে একটুখানি কথা বলে নিই, দেন খাদান নিয়ে আসছি। তো বেবিজনের এই মানে পুরো বিষয়টা, এই ওয়ার্ল্ডটাকে বেশ ডার্ক ফার্ক করেছে, এ করেছে, সব ঠিক আছে। কিন্তু বেবি জন এই গল্পটা থেরির রিমেক। এবার থেরি না ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেল আছে এবং টেলিভিশনে বারবার দেয়। আমরা বোধহয় 20-30 বার থেরি তো মিনিমাম দেখেই ফেলেছি প্রত্যেকেই আমরা, প্রতিটা সাধারণ অডিয়েন্স। এবার এই থেরি সিনেমাটা প্রচুর কালারফুল সিনেমা ছিল, সেটা তার ডার্ক করা হয়েছে, তার নতুন ওয়ে দেওয়া হয়েছে, খুব ভালো কথা। কেনই বা ডার্ক করা হবে না, তবেই তো সেটা মানে একটা ইন্সপিরেশন নিয়ে একটা অন্যরকমভাবে। কিন্তু প্রবলেম হচ্ছে হিরো সব থেকে বড় প্রবলেম। কারণ বরুণ ধাওয়ান সালমান খান নয়। সালমান খান একটা ছোটো যে মেরি ক্রিসমাস বলছে সালমান, ভালো লাগছে, ওই পোর্শনটা তো অ্যাটলি নিজে ডিরেক্ট করেছে, বেশি ভালো লাগবে, স্বাভাবিক বিষয়। সালমান খানের পোর্শনটা কিন্তু ভালো লাগছে। তো প্রবলেম হচ্ছে বরুণ ধাওয়ানকে নিয়ে। গোটা সিনেমাটা তো টানবে বরুণ ধাওয়ান। বরুণ ধাওয়ানকে যেহেতু ভালো লাগছে না, বা যেহেতু তার ডায়লগ থ্রোয়িং, ডায়লগ ডেলিভারি কোনো কিছুই প্রমিসিং হচ্ছে না, তার অ্যাক্টিং সেগুলো খুব বোকা বোকা লাগছে, ক্রিঞ্জ লাগছে, খিল্লিবাজ লাগছে। বরুণ ধাওয়ানকে একটা বাবা, ওইখানে বাবা মেয়ের কেমিস্ট্রিটা দেখবে কি ছিল, সেই বাবার ওয়েটটাই পুল করতে পারছে না বরুণ ধাওয়ান, সেই ম্যাচিওরিটিটাই বরুণ ধাওয়ানের ভিতরে তৈরি হয়নি। তো বরুণ ধাওয়ানকে এখন যদি টাইগার শ্রফকে ওরকম দিয়ে দেয়, মানে ব্যাপারটা এরকম ব্যাপারটা বুঝলে তো, আমাদের এখানে বনিকে দিয়ে দেওয়ার মতন। তো এবার ওই ক্যারেক্টারটা পুল করতে পারবে, ওটা থালাপাতি বিজয়, ঠিক আছে। তো কম্পারিজন যদি টানো তাহলে 100 গুণ বেটার লাগছিল বিজয়কে, সেখানে বরুণকে লাগছে না, কিছুই কিছুই লাগছে না। যে কারণে অ্যাটলি কী করেছে আমার মনে হয়, বা এই যে কালিশ টিম তারা কি করেছে, তারা প্রচুর চপকাট করে দিয়েছে, প্রচুর শর্টস দেখাচ্ছে, প্রচুর কিছু দেখাচ্ছে, প্রচুর নানান জিনিসপত্র হচ্ছে, ঠিক আছে। এখান থেকে একটা শট, ওখান থেকে একটা শট, এখানে একটা মারছে, ওখানে একটা এ করছে, এত কিছু করে যাতে হিরোর ওই পুরো মানে বলে না যে হিরোর অক্ষমতাটাকে লুকানোর চেষ্টা করছে, সেই জিনিসটা কিন্তু আমার মানে একদম কমপ্লিটলি ধরা পড়েছে চোখের সামনে। এবং বেবি জন নিয়ে আমার এক্সপেকটেশন ছিল সিরিয়াসলি, টিজারটা দেখার পর টেস্টার কার্ড যে বলে যেটা এসেছিলো, কিন্তু এখন দেখছি ওরা সব দেখিয়ে দিচ্ছে, যেরকম ওই বাসটা পড়বে, মেয়েটাকে তুলে নিয়ে আসবে, এটা পর্যন্ত ট্রেলারের ভিতরে দেখিয়ে দিয়েছে। তো তুমি বলো, এত কিছু রিভিল করার তো কোনো দরকার ছিল না, গল্পটা তো আমরা সবাই জানি, 3 মিনিটের ট্রেলার করার কোনো দরকারই ছিল না। এবার এটার ভিতরে না আলাদা করে কিছু মজা পাচ্ছি না আমি, মানে থেরিতে যে মজাটা পেয়েছিলাম, এই যে সালমানের ক্যারেক্টারটা মানে সেটা আসবে আমার যেটা মনে হয় খুব একটা মানে সিম্পল ওয়েতে, মানে খুব একটা সিম্পল ওয়েতে প্রেজেন্টেশন হবে, মানে খুব মারাত্মক কিছু মাসিক ওয়েতে হবে না। দেখতে হয়তো ভালো লাগবে যেহেতু অ্যাটলি করবে, কিন্তু আমার মনে হয় না সেটা মারাত্মক কিছু একটা এফেক্টিভ হবে, ঠিক আছে? কারণ গল্পটা সেই রেপ কেস ওরিয়েন্টেড, সেই জিনিসপত্র ওরিয়েন্টেড, জাস্ট স্কেল আপ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, জাস্ট স্কেল আপ করে দেওয়া হয়েছে। তো থেরির ভিতরে কিন্তু মজা ছিল, এবং যেহেতু ওটা প্রথম, আর এমন কিছু কিন্তু থেরি সিনেমাটা কি খুব মারাত্মক সিনেমা না তো, জাস্ট হিরো ওভারশিপ সিনেমা। এই মাস সিনেমার না প্রবলেমই এটা। পুষ্পা কিন্তু আর বরুণ ধাওয়ান কেন কাউকে নিয়ে রিমেক করলে কোনো দিন সম্ভব না, পুষ্পাকে রিক্রিয়েট করা ইম্পসিবল, কারণ ইনভিনসিবল একটা ক্যারেক্টার হচ্ছে আল্লু অর্জুন, সেরকমভাবে ইনভিনসিবল একটা ক্যারেক্টার তৈরি করেছিল থেরিতে হচ্ছে রশ্মিকা, এই রশ্মিকা বলছে এই কীর্তি সুরেশের সাথে ভাল লাগছে না, ভাল লাগছে না, ওই কমেডি লাইনগুলো ল্যান্ড করছে না, মেয়ের সাথে কেমিস্ট্রি ওয়ার্ক করছে না। সবথেকে বড় প্রবলেম হচ্ছে এই সিনেমাটার বরুণ ধাওয়ান, বরুণ ধাওয়ানকেই ভাল লাগছে না। তো এই সিনেমাটা কোনো চান্সই নেই বেঙ্গল থেকে কিছু করতে পারবে। এক তো রিমেক, বেঙ্গলে রিমেক চলে না, এবং কোনো চান্স নেই এটা, মানে যারা খাদানকে নিয়ে বলছিল এই সিনেমাটার ভয় হবে, ওই হবে ওই হবে, ভাই কিচ্ছু হবে না। বরুণ ধাওয়ানের সিনেমা বেঙ্গলে ওয়ার্ক করে না, এবং এই সিনেমাটা তো আরোই ওয়ার্ক করবে না। এটা যদি পুরো সিনেমাটা তৈরি করতে হচ্ছে, এই পুরো জিনিসপত্রগুলো যদি সালমান খান করতো না, দেখতে পুল অফ করা কাকে বলে, ওটা হচ্ছে স্টারডাম, ওটা হচ্ছে মেগা স্টারডাম। তো সেটা বুঝতে হবে আমাদেরকে। সালমান খানকে ওই ছোটো একটা জায়গায় রেখেছে, ওইটুকুতে বুঝিয়ে দিয়ে গেল যে ভাইজান কী জিনিস, সিরিয়াসলি। যাই হোক, এবার সেকেন্ডারিলি আমরা খাদান নিয়ে কথা বলে নিই। খাদান নিয়ে যেটা বলার আছে সেটা হচ্ছে খাদানের কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে VFX হতে চলেছে। আজকে ইউনুস বলে একজন, ওনার টাইটেল আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, তিনি আজকে আনন্দবাজারের একটা ইন্টারভিউ দিয়েছেন যে বলিউড হোক বা সাউথ হোক বা বিভিন্ন জায়গায় তারা কিন্তু এখন এই মানে VFX-এর কাণ্ড কারখানা চলে আসার পরে তাতে কিন্তু 40% বাজেট কমিয়ে আনা গেছে। প্রথম এইসব দেবদাস বলো বা কই মিল গয়া বলো, এসব ব্যয়বহুল সিনেমাতে এই VFX-এর ব্যবহার করা হতো। কিন্তু বাংলা ছবির কথা তো বাদই দিলাম, কারণ বাংলা ছবিতে তো এইসবের চলই ছিল না, কারণ বাজেটই কম, ভাই 80 লাখে সিনেমা তৈরি হচ্ছে কী করে হবে। তো এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে মূলত দেখো বাকি তামঝাম অনেক বড় একটা প্রতিবেদন, সেখানে আমি অত গেলাম না। তো যতটুকু খাদান নিয়ে বলা হয়েছে, খাদান কিন্তু সাম্প্রতিককালে একটা মানে গদ ভাঙা গল্প এবং গদ ভাঙা একটা জানা মানে নানান বড় কিছু করার একটা চেষ্টা কিন্তু খাদান করছে। এবং খাদান VFX-এ প্রচুর শট আছে নাকি, যেগুলো নাকি ভয়ঙ্কর লেভেলে হয়েছে, এবং এটা বাইরে থেকে ইউনুস বলে তিনি এসে বলছেন, এবং তিনি কিন্তু বাইরের বিভিন্ন সব ছবির VFX-এর কাজকর্ম করে থাকেন বা ইত্যাদি ইত্যাদি। তো বুঝতেই পারা যাচ্ছে যে এই পুরো প্রতিবেদনটা পড়ে আমি যেটা বুঝলাম যে আমাদের স্ট্যান্ডার্ডটা এখন আর বলিউড বা সাউথ লেভেলে খাদানের স্ট্যান্ডার্ড নেই, খাদান একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ছবি হয়ে গেছে। ইয়েস বন্ধুরা, খাদান একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ছবি হয়ে গেছে। তাও দেখো একটা লোক কতটা ভদ্র হলে, দেবদা কতটা ভালো মানুষ হলে এই জিনিসটা হতে পারে যে তিনি বেঙ্গল রিলিজ করছেন না রাদার প্রচণ্ড তামজাম করে করে বা খুব একটা দেখিয়ে যে হ্যাঁ আমি প্যান ইন্ডিয়া রিলিজ করছি, চলো চলো আমি প্যান ওয়ার্ল্ড রিলিজ করছি, না, তারা মানে একদম টার্গেট করছে বাংলাকে, কারণ রুটেড গল্প। কিন্তু এই যে VFX, এটা বড় করে লেখা আছে, তোমরা নিজেরা পড়তে পারো, আনন্দ প্লাসে লেখা হয়েছে যে VFX সাম্প্রতিককালে বা মানে হিন্দি ছবির ক্ষেত্রে যেটা ব্যাপকভাবে বেড়েছে সেটাকে ম্যাচ করছে কোথাও গিয়ে খাদান। এটা বলা হয়েছে বাংলা ছবিতেই এই প্রথমবার এরকম লেভেলের জিনিসপত্র। তোমরা VFX মানে কিন্তু সাপের VFX না, মানে এটাকে কিন্তু বলে স্পেশাল এফেক্টস আর কি, যাকে বলা যেতে পারে। সেখানে স্কাই কালার বলো বা ছোটো ছোটো জিনিস, যেরকম হাতে আগুন নিয়ে ইয়েটা, ওটা অরিজিনাল আগুন ছিল না, যেটা অরিজিনাল দেবদাসের ভিতরে ছিল, যাতে কোনোভাবে অ্যাক্সিডেন্ট না হয়, সেরকম কিছু জিনিসপত্র হয়তো ছোটো ছোটো থাকবে। এবং যেটা সবথেকে বড় কথা গোলন্দাজের ক্ষেত্রেও হয়েছিল, দেবদাস এমন এমন ছবি করেন, মানে গোলন্দাজের ক্ষেত্রে স্পেশালি, বাকিগুলোর ক্ষেত্রে অনেকে ট্রোল টোলও করেছে, বাট গোলন্দাজের ক্ষেত্রে স্পেশালি যে VFX বোঝাই যায়নি যে VFX, এটাই তো সবথেকে বড় কথা না। VFX যদি VFX বোঝা যায় তাহলে কিন্তু সেটা VFX-এর কী বলবো মানে সার্থকতা নয়। তো বাংলা বাজারে দাঁড়িয়ে VFX নিয়ে কাজ করাই খুব ডিফিকাল্ট, আর যত কটা করেছে সব কটা দেবদা করেছে। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, VFX নিয়ে কাজ যদি করে দেবদাই করেছে। তো it is মানে হিউজ থিঙ্ক কোথাও গিয়ে, দারুণ একটা ব্যাপার কোথাও গিয়ে, আমার তো তাই মনে হয়। তো এটা জমে যাবে, মানে সালমান খান যেরকম ওইখানে জাস্ট একটা ঝলক, বেবিজনে একটা ঝলক, সেটাই যথেষ্ট ছিল, উড়িয়ে দিয়েছে একদম। সেরকম একটা গোটা সিনেমাতে দেবদা যদি থাকে উড়িয়ে দেবে ভাই। তবে আমার খাদান নিয়ে এক্সপেকটেশন অনেক বেশি, এবং আমি জানি যে খাদান সেটা ফুলফিল করবে এবং খাদান উড়িয়ে দেবে। খাদান বাংলার সবথেকে বড় ছবি, সেটা প্রতি পদে পদে প্রমাণ করছে। খাদান ইন্টারন্যাশনাল লেভেলে VFX তৈরি করেছে, VFX heavy cinema হয়েছে। তো ভাই বাঙালিদের একটাই কথা বলবো, এই জীবনে এত বড় কিছু দেখোনি তোমরা, দেখো। যিশুদা পর্যন্ত বলছে, যিশুদার বিশ্বাস নাকি যে অ্যামাজন অভিযানের রেকর্ড ভেঙে দেবে। ভাই বুঝতে পারছো যিশুদা কতটা মজা পেয়েছে সিনেমাটা করে। আমি জানি না রেকর্ড ভাঙবে কি গড়বে, কিন্তু যিশুদা মজা পেয়েছে ভাই। যিশুদা কিন্তু একটা প্যান ইন্ডিয়া স্টার, সে সুপারস্টার মানুক আর না মানুক, প্যান ইন্ডিয়া স্টার তো বটে। সে আচারিয়া ছবিটার সাথেও কাজ করে এসছে, সে বড় বড় ছবির সাথে হিন্দিতে বা সাউথে অ্যাসোসিয়েট থাকে, সে এই কথাগুলো বলছে। এবং এই যে দেখছো তো ইউনুস, তিনি এই কথাগুলো বলছেন, মানে which is মানে ইনভিনসিবল একটা জায়গায় চলে যাচ্ছে খাদান। কিন্তু আমার মনে হয় Khadaan will be a biggest blast, কেউ আটকাতে পারবে না। এইসব বেবিজন টেবিজন যা দেখলাম ট্রেলার, তাতে আমার মনে হয় ওই ভাইয়ের জন্য কিছু লোক দেখতে যেতে পারে, মানে সালমান খানের জন্য, বাট সেরকম কিছু হবে না। মানে ভালো লাগলো না আমার অনেস্টলি ওই ফ্রেম বাই ফ্রেমই লাগলো, ঠিক আছে। গল্পও সেম হবে, সিনেমাটাও সেম হবে, রিমেক, ঠিক আছে, একই গল্প। আর সবথেকে বড় কথা কারিশমাটাকে ম্যাচ করা যাচ্ছে না। কখন রিমেক ভালো লাগে, রিমেক বেটার দ্যান অরিজিনাল কখন হয়?
তখন যখন হিরো মানে সাউথের হিরোর কারিশমাকেও বিট করে যায় এখানকার হিরো, বা আমাদের বেঙ্গলের হিরো বলো বা এ বলো, বা সেখানে প্রেজেন্টেশনটা আরও ইউনিক হয়ে যায়, আরও নতুন রকম হয়ে যায়, ভালো হয়ে যায়। বাট সেটা কিন্তু দেখলাম না। তাই খাদানের presentation far better than any one. তো Khadaan will be a biggest blast, পরিষ্কার কথা। তো আমার মনে হয় না খাদানের ধারে পাশেও মানে কেউ আসবে, এবং খাদানই উড়বে, এটুকু কনফার্ম। একটা এত বড় বাজেটের ছবি তৈরি করা হচ্ছে, অ্যাটলির নাম জুড়ে রয়েছে, বাট ট্রেলারটা কিন্তু ভালো হয়নি আমার মনে হয়েছে পার্সোনালি। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।